ছুটির দিন আসলেই তো শুধু মাংস পোলাও খেতে ইচ্ছে করে। সপ্তাহের সাত দিনেও যদি মাংস খাই, তবু ছুটির দিনটার মধ্যে একটু অন্যরকম করে কিছু খেতেই হবে। মানে মাংসের কোনো রেসিপি থাকবে, সাথে পোলাও তো অবশ্যই থাকতেই হবে। আমার বাসায় এই নিয়মটা অন্য কেউ তৈরি করেনি, আমি নিজেই তৈরি করেছিলাম। আর এতদিন যাবৎ এই নিয়মটা পালনও করে আসছিলাম, কিন্তু কেন জানি না আজকে জ্বরের মুখে এত ভর্তা খেতে ইচ্ছে করছিল। মনে হচ্ছিল যে আজকে ভর্তা দিয়ে মনে হয় কয়েক প্লেট ভাত তৃপ্তি সহকারে খেয়ে ফেলতে পারবো। শুধু যে ভর্তা দিয়ে তৃপ্তি সহকারে ভাত খেয়ে ফেলতে পারবো এই জন্যই ভর্তাটা আজকে করছি এমনটাও নয়। অন্য কিছু রান্না করতে গেলে যে যতটা এনার্জি বা মানে মনোবল দরকার পড়ে তা একটুও আমার মধ্যে ছিল না। যাই হোক, যেহেতু আমার গলার সমস্যা ছিল তাই সকালে উঠে একটু আদা দিয়ে আমি চা খেয়ে নিলাম সকাল সকাল। তো সকালে এই চা বিস্কিট খাওয়ার পরই নেমে পড়লাম জীবন যুদ্ধে। রান্না করা শুরু করে দিলাম। আমার আলু আর বেগুনের ভর্তা খুবই পছন্দের একটা খাবার। আলু আর বেগুন এই দুইটা জিনিস দিয়েই কিন্তু ভর্তা অনেকভাবে করা যায়। ভর্তা তেলে ভেজে করা যায়, পুড়িয়ে করা যায়, সিদ্ধ দিয়ে করা যায়। আমার কাছে কিন্তু সব রকমভাবে খেতেই ভালো লাগে, কিন্তু এক এক সময় এক এক রকম খেতে ইচ্ছে করে। আর আজকে ইচ্ছে করছিল যে আলু আর বেগুন দুইটা একসাথে মিক্সড করে ভর্তাটা করি। অন্যান্য দিন আমি আলু আর বেগুন দুইটাই আলাদা করে ভর্তা করি, সচরাচর আমি আলাদাই করে থাকি আর কি। কিন্তু আজকে আমি দুইটাই একসাথে ভর্তা করব। মাঝে মধ্যে আমি এইভাবেও ভর্তা করি। শিম আর আলু যেভাবে একসাথে ভর্তা করা যায় সেম একই রকম, মানে একই প্রসেসে আর কি এটা ভর্তাটা করা হয়। আমি ফার্স্টেই বেগুন আর আলুটা ভালো করে তেলে ভেজে নিয়েছি। আর এখানে আমি অল্প হলুদও মিক্সড করেছি যাতে এটা দেখতে একটু সুন্দর হয়। ভর্তা তো করা হয়ে গেল, কিন্তু শুধু কি ভর্তা দিয়ে আর খাওয়া যাবে? নিজে না খেয়ে ফেলবো, জামাইটা তো শুধু ভর্তা দিয়ে বোঝানো যাবে না। তাই ভাবলাম দুইটা দুইজনের জন্য ডিমও ভেজে ফেলি। তাই দুইজনের জন্য দুইটা ডিম একসাথে ভেজে নিলাম। তো ডিম ভাজার পরে মনে হলো না, সব তো শুকনা শুকনা জিনিস, কিছু ভিজা জিনিস দরকার, মানে তরল জিনিস দরকার, ঝোলের কোনো জিনিস দরকার। কিন্তু তরকারি তো রান্না করবো না, এটা আগেই ঠিক করে ফেলেছি। তো কি আর করব, ভাবলাম যে একটু ডালই রান্না করি। আর ডালটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দ, সে ডাল খেতে অনেক পছন্দ করে। আর তার সাথে থাকতে থাকতে আমিও খুবই ডাল লাভার হয়ে গেছি। রিসেন্টলি আমারও মনে হয় যে খাওয়ার শেষে ডালটা হলে কিন্তু ভালোই হয়। সেটা বিয়ে বাড়ি হোক, যে কোনো অনুষ্ঠান বাড়ি হোক বা নিজের বাড়ি হোক, ভর্তা ভাজি তরকারি খাওয়ার শেষে যখন ডালটা দিয়ে খাওয়া হয় তখন খাওয়ার একটা তৃপ্ততা খুঁজে পাই আমি। আর এখানে আমি ফার্স্টের দিকে ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। আমি ডালের ক্ষেত্রে তেমন কোনো মশলা দিই না। অন্যরা কীভাবে রান্না করে বা কী প্রসেসিংয়ে মানে ডালটা করে আমার তেমন জানা নাই। আমি হচ্ছে আমার নিজস্ব মানে টেকনিকে রান্না করি।
আমার কাছে কিন্তু নিজের ডালটা খেতে ভালোই লাগে। আমি কিন্তু ডালের মধ্যে জাস্ট আদা আর পাঁচফোড়ন গুঁড়াই দিই, এছাড়া তেমন কিছুই দিই না। আর হলুদটা তো কালারের জন্য দিই, এটা কেউ চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর মজা করে ডাল রান্না করতে অবশ্যই হচ্ছে সবার শেষে পাঁচ ফোড়ন আর পেঁয়াজ রসুনের বাগার দিতে হবে। এটা দিলে ডালের শেষের দিকে যে স্মেলটা বের হয়, ওই স্মেলটা দিয়ে ভাত খেয়ে ফেলতে পারবেন, আপনার ডালও লাগবে না। মানে এক কথায় ছুটির দিনে ভর্তা ভাজি ও ডালের এত পারফেক্ট একটা মজাদার খাবার ছিল, যা দিয়ে একদম তৃপ্তি সহকারে দুইজনই খেতে পেরেছি। মাঝে মধ্যে অসুস্থ হলে বোঝা যায় ভর্তা বাজির কদর যে কতটা বেড়ে যায়। অনেকে মানতে না চাইলেও এটাই সত্যি, আপনি মাংস পোলাও দিয়ে যতটা না তৃপ্তি সহকারে খেতে পারবেন, মানে যতটুকু না ভাত খেতে পারবেন, তার থেকে বেশি ভাত খেতে পারবেন যে কোনো ধরনের ভর্তা বা ভাজির রেসিপি দিয়ে। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।